আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কফিল অর্থ মালিক, আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। সই অর্থ করা, আরবিতে হবে সই, বাংলা অর্থ করা। আলহিন অর্থ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। খালাস অর্থ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কফিল অর্থ মালিক, সই অর্থ করা, আলহিন অর্থ এখন, খালাস অর্থ শেষ। এ সাদা অর্থ এটা কি, আরবিতে হবে এ সাদা, বাংলা অর্থ এটা কি। মুস্তাশফা অর্থ হাসপাতাল, আরবিতে হবে মুস্তাশফা, বাংলা অর্থ হাসপাতাল। শরিকা অর্থ কোম্পানি, আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। ইস্তেরা অর্থ বাংলো, আরবিতে হবে ইস্তেরা, বাংলা অর্থ বাংলো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। এ সাদা অর্থ এটা কি, মুস্তাশফা অর্থ হাসপাতাল, শরিকা অর্থ কোম্পানি, ইস্তেরা অর্থ বাংলো। সুপ অর্থ দেখা, আরবিতে হবে সব, বাংলা অর্থ দেখা। আলাতুল অর্থ সব সময়, আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। গিরগির অর্থ বেশি কথা বলা, আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বেশি কথা বলা। রো অর্থ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সব অর্থ দেখা, আলাতুল অর্থ সব সময়, গিরগির অর্থ বেশি কথা বলা, রো অর্থ যাওয়া। কে ফালেক অর্থ কেমন আছো, আরবিতে হবে কে ফালেক, বাংলা অর্থ কেমন আছো। মিয়া মিয়া অর্থ খুব ভালো, আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ খুব ভালো। কয়েস অর্থ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। এছেম অর্থ নাম, আরবিতে হবে এছেম, বাংলা অর্থ নাম। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কে ফালেক অর্থ কেমন আছো, মিয়া মিয়া অর্থ খুব ভালো, কয়েস অর্থ ভালো, এছেম অর্থ নাম।
মাতার অর্থ এয়ারপোর্ট। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ এয়ারপোর্ট। মিনাকেল অর্থ কে খেয়েছে। আরবিতে হবে মিনাকেল, বাংলা অর্থ কে খেয়েছে। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। জেদিত অর্থ নতুন। আরবিতে হবে জেদিত, বাংলা অর্থ নতুন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাতার অর্থ এয়ারপোর্ট, মিনাকেল অর্থ কে খেয়েছে, ইনতা অর্থ তুমি, জেদিত অর্থ নতুন। বাতাকা অর্থ কার্ড। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ কার্ড। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। মুখমাফি অর্থ বোকা। আরবিতে হবে মুখমাফি, বাংলা অর্থ বোকা। এস অর্থ কি। আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। বাতাকা অর্থ কার্ড, তরিক অর্থ রাস্তা, মুখমাফি অর্থ বোকা, এস অর্থ কি। মাফি ময়া অর্থ পানি নাই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। মাফি রাতিব অর্থ বেতন নাই। আরবিতে হবে মাফি রাতিব, বাংলা অর্থ বেতন নাই। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাফি ময়া অর্থ পানি নাই, মাফি রাতিব অর্থ বেতন নাই, মাফি সুগল অর্থ কাজ নাই, মাফি ফুলুস অর্থ টাকা নাই।
লাউ সাহামাত অর্থ অনুগ্রহ করে শুনুন। আরবিতে হবে।
লাউ সাহামাত, বাংলা অর্থ অনুগ্রহ করে শুনুন। হেলু অর্থ সুন্দর। আরবিতে হবে হেলু, বাংলা অর্থ সুন্দর। মো হেলু অর্থ সুন্দর না। আরবিতে হবে মো হেলু, বাংলা অর্থ সুন্দর না। আভাগ অর্থ হাসা। আরবিতে হবে আভাগ, বাংলা অর্থ হাসা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। লাউ সাহামাত অর্থ অনুগ্রহ করে শুনুন। হেলু অর্থ সুন্দর, মই হেলু অর্থ সুন্দর না, আভাগ অর্থ হাসা। মাতাম অর্থ রেস্টুরেন্ট। আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ রেস্টুরেন্ট। তাল জুয়া অর্থ ভিতরে আসো। আরবিতে হবে তাল জুয়া, বাংলা অর্থ ভিতরে আসো। এমশিক অর্থ ধরা। আরবিতে হবে এমশিক, বাংলা অর্থ ধরা। স্ত্রী অর্থ কেনা। আরবিতে হবে স্ত্রী, বাংলা অর্থ কেনা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাতাম অর্থ রেস্টুরেন্ট, তাল জুয়া অর্থ ভিতরে আসো, এমশিক অর্থ ধরা, স্ত্রী অর্থ কেনা।
হারামি নফর অর্থ বাজে লোক। আরবিতে হবে হারামি নফর, বাংলা অর্থ বাজে লোক। মায়া আবগা অর্থ লাগবে না। আরবিতে হবে মায়া আবগা, বাংলা অর্থ লাগবে না। হাবুব অর্থ ট্যাবলেট। আরবিতে হবে হাবুব, বাংলা অর্থ ট্যাবলেট। দাওয়া অর্থ ঔষধ। আরবিতে হবে দাওয়া, বাংলা অর্থ ঔষধ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হারামি নফর অর্থ বাজে লোক, মায়া আবগা অর্থ লাগবে না, হাবুব অর্থ ট্যাবলেট, দাওয়া অর্থ ঔষধ।
ফায়দা অর্থ লাভ। আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। জুয়া অর্থ ভিতরে। আরবিতে হবে জুয়া, বাংলা অর্থ ভিতরে। একদার অর্থ পারব। আরবিতে হবে একদার, বাংলা অর্থ পারব। মাই একদার অর্থ পারব না। আরবিতে হবে মাই ইকদার, বাংলা অর্থ পারব না। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ফায়দা অর্থ লাভ, জুয়া অর্থ ভেতরে, একদার অর্থ পারব, মাই একদার অর্থ পারব না।
রুকসা অর্থ লাইসেন্স। আরবিতে হবে রুকসা, বাংলা অর্থ লাইসেন্স। নছিয়া অর্থ পরামর্শ। আরবিতে হবে নছিয়া, বাংলা অর্থ পরামর্শ। তাগরিদ অর্থ রিপোর্ট। আরবিতে হবে তাগরিদ, বাংলা অর্থ রিপোর্ট। সাকুয়া অর্থ নালিশ। আরবিতে হবে সাকুয়া, বাংলা অর্থ নালিশ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। রুকসা অর্থ লাইসেন্স, নছিয়া অর্থ পরামর্শ, তাগরিদ অর্থ রিপোর্ট, সাকুয়া অর্থ নালিশ। উজবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে উজবু, বাংলা অর্থ সপ্তাহ। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। ছানা অর্থ বছর। আরবিতে হবে ছানা, বাংলা অর্থ বছর। ওয়াক্ত অর্থ সময়। আরবিতে হবে ওয়াক্ত, বাংলা অর্থ সময়। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। উজবু অর্থ সপ্তাহ, সাহার অর্থ মাস, ছানা অর্থ বছর, ওয়াক্ত অর্থ সময়। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সুগল অর্থ কাজ, গালি অর্থ দামি, ফুলুস অর্থ টাকা, কয়েস অর্থ ভালো।
কাম অর্থ কত, আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। সা অর্থ ঘন্টা, আরবিতে হবে সা, বাংলা অর্থ ঘন্টা। আনা অর্থ আমার, আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমার। এস অর্থ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কাম অর্থ কত, সা অর্থ ঘন্টা, আনা অর্থ আমার, এস অর্থ কি।